নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদের স্বাগত। তো জারবেরা আমাদের বহুত রকম হয়, অর্থাৎ টিস্যু কালচারের জারবেরা। যেমন দেখুন, এইটা আমার টিস্যু কালচারের জারবেরা, এটা টিস্যু কালচারের জারবেরা, ফুলগুলো দেখুন। আবার এটা একটা ফুল এখনও হয়নি, এটাও টিস্যু কালচারের জারবেরা। আর আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে যে টিস্যু কালচারের জারবেরা হঠাৎই দেখবেন এইরকমভাবে পাতাগুলো ঢলে পড়লো এবং আস্তে আস্তে গোড়া পচে গাছটা শেষ হয়ে যায়, টিস্যু কালচারের জারবেরা। আর দেশি জারবেরা যেমন দেখুন, এটা একটা দেশি জারবেরা, এর কিন্তু সেরকম রোগবালাই নেই। একটু ছায়াযুক্ত স্থানে রেখে দিলে আপনার কিন্তু অজস্র ফুল পাওয়া যায় এবং এখান থেকে আপনি চারাও তৈরি করে নিতে পারেন। যেমন আমি এখান থেকে অনেক চারা তৈরি করেছি, আপনাদের দেখাই। এই যে চারা, ওই যে ওখানে দুটো চারা দেখুন। তো আজকে যেটা বিষয় যে এই গাছটাকে কি এখন বাঁচানো সম্ভব, বাঁচানো সম্ভব কি না, সেটা এটাকে আমাদের তুলতে হবে। আমি এক হাতে ভিডিও করছি, অর্থাৎ আপনাদের সামনে এটা তুলে দেখাচ্ছি যে এর অবস্থা কি হয়েছে, জল দেব কি না, কোথায় রাখবো, কি ট্রিটমেন্ট করলে এটার গাছটা বাঁচানো যাবে, সেটা নিয়ে আজকের ভিডিও। চ্যানেলে যে লোগোটা আছে, এই ফুলেরই লোগোটা। তো দেখুন, প্রথমেই আমি কি করব, এইগুলোকে কিছুটা কিছুটা রেখে, কারণ কি এর যে শেকড়ে ডিস্টার্ব হয়েছে, এই শেকড় কিন্তু এটাকে খাবার দিতে পারবে না, তাই এটা আরও বেশি শুকিয়ে যাবে। তা আমাদের প্রথমে কি করতে হবে, কাঁচি দিয়ে এর হাফ হাফ করে প্রত্যেকটা পাতা কেটে দিতে হবে। কিছুটা রেখে আমরা প্রত্যেকটা পাতাকে কেটে দিলাম। পাতাগুলো থাকলে এই পাতাগুলোতে ওর যে শেকড় যেটুকু বর্তমান আছে বা ভালো আছে, সেটা খাবারটা দিতে পারবে না। দেখুন এখান থেকে প্রচুর, যদি দেখাতে পারি, দেখুন এখান থেকে প্রচুর স্টিক চলে এসেছিলো এবং খুব সুন্দর ফুল হচ্ছিল। হঠাৎ করে এই গাছটা কিন্তু ঠিক এই রকম অবস্থায় চলে আসলো। এটা আমি পটিং করিনি, গাছটা কিনে নিয়ে আসার পর থেকেই কিন্তু এরকম হয়েছে বা ছিল। তো যাই হোক, আমার মিডিয়াটা একটু আলাদা থাকে, আমি এটাকে তুলে নেব। তুলে নেওয়ার পর দেখব যে এটা কি অবস্থা হয়েছে, শিকড় কীরকমভাবে পচে গেছে বা কী অবস্থায় হয়েছে। তো দেখুন, এটা আমি তুলে ফেললাম, পাতাগুলোকেও কেটে দিয়েছি। এবার আমরা দেখব যে এই দেখুন এর শেকড় কিন্তু সমস্তটাই জল, দেখুন এর শেকড়ের অবস্থা কি হয়েছে। এখনও কিন্তু এটা বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে, কিছু কিন্তু শেকড় দেখুন এখানে ভালো আছে। তো প্রথমে কি করতে হবে, এই যে মাটিটা আছে, যে শেকড়গুলো আমাদের নষ্ট হয়ে গেছে, সেই শেকড়গুলোকে আগে আমাদের, এই যে দেখুন এইটা পচে গেছে শেকড়টা, এই যে শেকড়টা পচে গেছে, এই যে দেখুন ছেড়ে বেরিয়ে আসলো। তো এটাকে সারভাইভ করাতে গেলে প্রথমেই আমাদের যেটা করতে হবে, আগে ভালোভাবে এটাকে পরিষ্কার করে নিতে হবে। খুব ধীর গতিতে পরিষ্কার করতে হবে, যাতে বাকি যে শেকড়গুলো আছে সেই শেকড়গুলো যাতে নষ্ট না হয়। বা যে দেখুন কিভাবে করছি। পাত্রে জল নিয়ে নিয়েছি, পাত্রে জল নেওয়ার পর এটা এখানে দিয়ে দিলাম, হালকা করে নাড়াতে থাকবো আর এরকমভাবে দিতে থাকবো। এটা ধুলাম কেন, না ধুলে কিন্তু এর মধ্যে যে ফাঙ্গাস লেগেছে, যার জন্য কিন্তু এর শেকড়গুলো পচে গেছে, সেইটা যাতে এই যে নতুনভাবে দেখুন এই যে শেকড় আছে কিছু, এই শেকড়গুলো কিন্তু এর প্রাণ বাঁচিয়ে দেবে। আর দেখতে পাচ্ছেন এই লেদা পোকা আমার দেখুন এখন গরমের সময়, আজকে মার্চ মাসের 30 তারিখ, তবু কিন্তু আমার এখানে যে কপি গাছগুলো সেটা কিন্তু সুন্দর আছে। আমার বাকি গাছগুলো একটু দেখিয়ে দিই। এই যে ফুল দিচ্ছে জবা গাছে, বাকি এখানে দেখুন দেশি জারবেরা প্রচুর আছে, এর সেরকম কিন্তু সমস্যা হয় না। কিন্তু এই যে হাইব্রিড, এই হাইব্রিডগুলো কিন্তু সমস্যা করে। তো এটা দিলাম। এরপর আমি কি করব, এই যে দেখুন এখানের এই যে শেকড়গুলো, এই শেকড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা পচে গিয়ে কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। এই শেকড়গুলোকে আমাদের পুরো কেটে দিতে হবে, কোনো রকম রাখা যাবে না, যেহেতু এটা টিস্যু কালচারের জারবেরা ছিল। তো চলুন আমি কেটে নিয়ে আপনাদের দেখাই। দেখুন এখানে আমার ভালো করে ধুয়ে নিয়েছি, রুট কিছু বেরিয়ে আছে। অতএব এটা আমাদের কি করতে হবে না, সবচেয়ে ভালো যেটা কাজ করে, আমি একটু জল নিয়ে নিয়েছি, তার মধ্যে 2 চামচ মতো ব্লাইটক্স পাউডার নিয়ে নিলাম, কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ব্লাইটক্স। এরপর এটা গুলে এর মধ্যে আমি কিছুক্ষণ রেখে দেব, ঠিক এইভাবে কিছুক্ষণ রেখে দেব। আর এই যে ছোটো ছোটোগুলো দেখছেন, এটাকেও আমি কেটে নেব, এর মধ্যে দিয়ে দিলাম, কিছুক্ষণ এরকম রেখে দিলাম, 10 মিনিট থেকে 15 মিনিট রেখে দিলাম, যাতে আমি 6 ইঞ্চি একটা মাটির টব নিয়েছি। এখানে দেখুন কিছু সিন্ডার, প্রথমে এই যে এরকম একটা দিলাম এবং কিছু সিন্ডারের টুক গুঁড়ো সিন্ডার এটা দিলাম। মিডিয়াটা কি আমার তৈরি করা মাটি থাকে, এখানে বালি অনেক বেশি আছে। দেখুন এটাকে এরকম করলাম, ছেড়ে দিচ্ছি, দেখুন কেমন হবে। দেখুন ঝুরঝুরা একটা মাটি তৈরি করতে হবে। এর মধ্যেও কিন্তু কিছু সিন্ডার, গুঁড়ো সিন্ডার দেওয়া আছে।
পাতা পচা সার দেওয়া আছে অল্প, আর অন্য কিছু নেই। অর্থাৎ মাটিটা ঝুরঝুরে একটা এইরকম, যতই আপনি মুঠো করুন না কেন, এই যে জল দিলেও তাই, এটা ময়েস্ট ভাব আছে। তো এটা দিয়ে আমি বসাবো, এর মধ্যে কিন্তু কোনো খাবার এখন আমি দেব না। তো এটা আমি দিলাম, দেওয়ার পর এই যে দেখুন এরকমভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি বসিয়ে এই যে জলটা যেটা ছিল সেই জলটাই কিন্তু এখানে দেব। ঠিক এরকমভাবে বসিয়ে নিলাম। আমি এক হাতে করছি, এইভাবে কিন্তু বসিয়ে দেব। কিন্তু কখনোই দেখতে হবে এর ক্রাউনটা কিন্তু কখনোই যেন মাটির নিচে না চলে যায়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। ক্রাউন কিন্তু আমার নিচে যায়নি। ঠিক এরকমভাবেই চেপে চেপে দিয়ে, যাতে এয়ার গ্যাপ না থাকে কোনো রকমভাবে। তারপর এই জলটাই কিন্তু এখানে আমি দিয়ে দেব। এই হলো। এটাকে যদি আমি এইভাবে ট্রিটমেন্ট না করতাম কিন্তু গাছটা নষ্ট হয়ে যেত, অর্থাৎ মারা যেত, আর কিন্তু একে সারভাইভ করানো যেত না। আপনার যদি মনে হয় যেন পাতাগুলো একটু বেশি আছে, আর একটু কেটে নিতে পারেন, কারণ এর মধ্যে যে শেকড় আছে এই পাতাগুলোকে সমস্ত জল সে দিতে পারবে না। এতে কিন্তু আমি আর 2-3 দিন জল দেব না। যখনই দেখব যে মাটিটা শুকনো হয়ে আসছে তখনই আমি আবার এতে জল দেব। এরপর 5-6 দিন পর একে দিতে হবে হিউমিক অ্যাসিড আর রুট হরমোন, চামচ হিউমিক অ্যাসিড আর হাফ চামচ রুট হরমোন দিয়ে এই গাছের মধ্যে দিতে হবে। কালচারে জারবেরাগুলোর এই একটা সমস্যা হয়, কিন্তু বাকি যেগুলো দেখুন, এই এখানে আমার এটাও একটা টিস্যু কালচারের জারবেরা, এতে কি কিন্তু 15 দিনে অন্তত একবার আপনাকে ভালোভাবে ফাঙ্গিসাইড কন্ট্যাক্ট হোক, অ্যামিস্টার টপ এখানে ভালো কাজ করে। আর এর জারবেরা গাছের যেটা সমস্যা হয় সেটা হচ্ছে আপনার নিচের দিকে যেই পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু ফাঙ্গাস লাগার মূল কারণ। কিছু খারাপ পাতা বা কিছু দেখুন এই যে গাছের আমি একটা দেখাই, এই যে ব্যাকটেরিয়াল স্পট বা ফাঙ্গাস থেকেও এটা আসতে পারে। তো এইগুলো যাতে না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর গাছের মাটি মোটামুটি ঝুরঝুরে একটা মাটি, যে কোনো সময় হাত দিলে এই যে দেখুন আমার মাটিটা এই যে এরকমভাবে আছে, কখনোই কিন্তু চিটমাটি প্রয়োজন নেই, কারণ এর শেকড়গুলো কিন্তু মোটা হয়। তো এই দিকে একটা যেগুলো হয় সেটা আমি বলি যে এখানে একটা দেখুন, এটাও কিন্তু একটা টিস্যু কালচারের ম্যাপ পোকা কিছু আক্রমণ হয় এখানে দেখুন, এই যে ম্যাপ পোকার এটাও আক্রমণ হয়, লেদা পোকার আক্রমণ হয়। তো এইগুলোর জন্য আপনাকে কি করতে হবে, না, কীটনাশক মাঝে মাঝে অন্তত ঘুরিয়ে ফিরিয়ে কাকা হোক বা কনফিডর হোক দিতে হবে। আর এই যে দেখুন, এই একটা ফুলটা আসছে, আপনাদের দেখাই। তো এই গাছটা নিচের দিকে দেখুন, এই যে শেকড়গুলো, এই যেগুলো শেকড় বলবো না, এই যে ডালগুলো, শুকনো ডালগুলো বা ফুল হয়ে যাওয়া যেটা, এই যে পাতাগুলো, এগুলোকে কিন্তু কেটে ফেলতে হবে। এগুলো থাকলেই কিন্তু ফুলও কম হবে, আর আপনার কি হবে, গাছে ফাঙ্গাস, ব্যাকটেরিয়াল এফেক্ট ইত্যাদি লাগার সম্ভাবনা থাকবে। এই যে দেখুন, এই পাতাগুলো কেটে আপনাকে দিতে হবে। বা পুরানো স্টিক, এই যে পুরানো স্টিক, এই পুরানো স্টিক হয়েছিল যেটা, সেটাকেও কেটে দিতে হবে, কাঁচি দিয়ে ধৈর্য ধরে কেটে দিতে হবে। আর সেটা এই যে দেশি জারবেরা, এটা দেখুন ফুলটা কিছুটা লেদা পোকায় খেয়ে গেছে। এই দেশি জারবেরার কিন্তু সেরকম বেশি ট্রিটমেন্ট নেই, তবু এটা কিন্তু এখনের যা রোদ, তাতে গ্রিন নেটের নিচে অন্ততপক্ষে 50% গ্রিন নেটের নিচে আপনাকে রাখতে হবে। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।